নমস্কার দর্শক বন্ধুরা, munmunar prithibi তে সকলকে জানাই স্বাগত। আজকে একটা বাঁধাকপির চপের রেসিপি নিয়ে কিন্তু হাজির হয়ে গেছি আপনাদের সামনে। আশা করি কিন্তু রেসিপিটা ভালোই লাগবে। প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ থাকলো। চপ তো আমরা অনেক রকম করে খেয়েছি, আলুর চপ খেয়েছি, বেগুনের চপ খেয়েছি। একবার বাড়িতে অবশ্যই বন্ধুদের বলবো বাঁধাকপির চপ খেয়ে দেখবেন, আর কোনো কিছুই কিন্তু ভালো লাগবে না খেতে। বারে বারে মনে হবে বাঁধাকপির চপ করে বাড়িতে খাই। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। বন্ধুদের বলছি আমার পাশে থাকুন, সাপোর্ট করুন। চলুন তার রেসিপিটা শুরু করা যাক। বাঁধাকপির চপের রেসিপি করার জন্য একটা বাঁধাকপির থেকে চার ভাগের এক ভাগ নিয়েছি। প্রথমে বাঁধাকপিটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে কিন্তু কুচিয়ে নিয়েছি। এবার মূল রান্নায় চলে যাব। বাঁধাকপির চপ তৈরি করার জন্য একটা ভাজা মশলা তৈরি করে নিতে হবে। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো এক চামচ ধনে, এক চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা। নাড়াচাড়া করে ভাজা করে নেবো। ভাজা করার পরে কিন্তু ঠান্ডা করে মিহি করে বেটে নিতে হবে। নাড়াচাড়া করে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নিয়ে ঠান্ডা করে কিন্তু মিহি করে বেটে নিতে হবে। বাঁধাকপির পুরটা তৈরি করার জন্য কড়াতে সর্ষের তেল অ্যাড করে দেবো। ফোড়নে দিয়ে দেবো সামান্য গোটা জিরে, হাফ চামচ আদা বাটা। এবার বাঁধাকপিটা অ্যাড করে দেবো। এবার বাঁধাকপির মধ্যে অ্যাড করে দেবো স্বাদ বুঝে লবণ, পরিমাণ বুঝে হলুদ। এবার ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিলে কিন্তু বাঁধাকপিটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এক মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকাটা খুলে নেব। কপিটা কিন্তু অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে নিলাম। দেখুন বন্ধুরা, বাঁধাকপি থেকে যে জলটা বেরিয়েছিল সেই জলটা কিন্তু একদম শুকিয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দেবো। আগের থেকে দুটো আলু কিন্তু আমি বয়েল করে রেখে দিয়েছিলাম, দুটো আলু কিন্তু এবার চটকিয়ে দিয়ে দেবো। বাঁধাকপি দিয়ে আলু দিয়ে কিন্তু ভালো করে মিশিয়ে নেব। বন্ধুদের অনুরোধ করবো একবার বাড়িতে কিন্তু বাঁধাকপির চপ করে খেয়ে দেখবেন। আমরা কিন্তু আলুর চপ করে খাই, বেগুনের চপ করে খাই। একবার কিন্তু অবশ্যই কিন্তু বাড়িতে বাঁধাকপির চপ করে কিন্তু খেয়ে আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আশা করি কিন্তু আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। কথা বলতে বলতে দেখুন বন্ধুরা ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করে দেবো সামান্য চিনি। চিনিটা আপনারা পছন্দ করলে দেবেন, না কিন্তু দেবেন না। এর সাথে দিয়ে দেবো এক মুঠো চিনে বাদাম।
ভালো করে মিশিয়ে নেব। চপের মধ্যে কিন্তু বাদামটা দেওয়ার চেষ্টা করবেন, খাওয়ার সময় কিন্তু মুখে পড়লে খুব ভালো লাগবে খেতে। ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে অ্যাড করে দেবো দু চামচ ছাতু। আপনারা কিন্তু এর মধ্যে বেসনও কিন্তু অ্যাড করতে পারেন, যে কোনো একটা অ্যাড করলে কিন্তু হবে। ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখলেন তো বন্ধুরা, কপির মধ্যে কিন্তু একটা জল জল ভাব ছিল, ছাতুটা দেওয়ার সাথে সাথে কিন্তু দেখুন টেনে গেল। এবার এর মধ্যে অ্যাড করে দেবো যে ভাজা মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা এক চামচ দিয়ে কিন্তু ভালো করে আবার নাড়াচাড়া করে নেব। দেখুন বন্ধুরা, কড়াতে কিন্তু আমার ডোটা উঠে যাচ্ছে, তখনই কিন্তু গ্যাসটা অফ করে দিতে হবে। ডোটা কিন্তু একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব, নিয়ে কিন্তু ভালো করে ঠান্ডা করে নেব। বাঁধাকপির পুরটা ঠান্ডা হতে হতে একটা ব্যাটার তৈরি করে নেব। একটা বাটির মধ্যে দিয়ে দেবো চার চামচ ময়দা, সামান্য পরিমাণে লবণ। ভালো করে ময়দার মধ্যে লবণটা মিশিয়ে নেব। এবার এর মধ্যে জল দেবো, দিয়ে কিন্তু একটা ব্যাটার তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, ব্যাটারটা কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। ঠিক এইভাবে কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে, খুব কিন্তু ঘন করলে হবে না, একটু পাতলাই রাখতে হবে। এটা এবার সরিয়ে রাখবো। ওদিকে পুরটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। ওদিকে আর একটা প্লেটে কিন্তু বিস্কুটের গুঁড়ো নিয়েছি। হাতে সামান্য তেল মেখে নিয়ে কিন্তু এবার চপের শেপ তৈরি করে নেব। হাতে তেল মাখা থাকলে কিন্তু একদম কিন্তু লাগবে না হাতের মধ্যে। প্রথমে কিন্তু গোল করে নিলাম, এবার একটু চ্যাপটা করে নেব। দেখুন বন্ধুরা, একটা চপের শেপ তৈরি করা হয়ে গেছে। এবার কিন্তু বিস্কুটের গুঁড়ো লাগিয়ে নেবো ভালো করে। ভালো করে কিন্তু বিস্কুটের গুঁড়োটা লাগিয়ে নিয়েছি। এবার যে ময়দার ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম তার মধ্যে চুবিয়ে নেবো একবার। প্রথমে কিন্তু তুলে নিলাম, আবার আবার তুলে নিলাম, নিয়ে কিন্তু আবার বিস্কুটের গুঁড়ো লাগিয়ে দেবো। একটা বাঁধাকপির চপ কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। বাকিগুলো ঠিক এইভাবে তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, বাঁধাকপির চপের কিন্তু সব কোটগুলো হয়ে গেছে তৈরি করা। এবার তেলে দিয়ে ভাজা করে তুলে নেব। আগের থেকে কিন্তু কড়াতে কিন্তু সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে ছেড়ে দেব।
দেখুন বন্ধুরা, একদিকটা কিন্তু ভাজা হয়ে গেছে, এবার উল্টিয়ে দেবো। ভালো করে কিন্তু লাল লাল করে ভাজা করে তুলে নেব। দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে কিন্তু লাল লাল করে কিন্তু চপগুলো ভাজা করে নিয়েছি, এবার তুলে নেব। বাকিগুলো ঠিক এভাবে ভাজা করে নেব। দেখুন বন্ধুরা, বাকি চপগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, তুলে নেব। একটা প্লেটে সাজিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কি সুন্দর না লাগছে দেখতে। বন্ধু অবশ্যই কিন্তু বাড়িতে একবার বাঁধাকপির চপ রেসিপিটা করে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। বন্ধুদের বলছি আমার পাশে থাকুন, সাপোর্ট করুন। আজকের মতো এই অবধি, কালকে আবার একটা নতুন ধরনের রেসিপি নিয়ে হাজির হয়ে যাবো আপনাদের সামনে।